এরকম ভালোবাসা কিন্তু তুমি আর আমি করবো না, এটা কিন্তু মাথায় রেখো।
আমার কথা তো তাই, উজাড় করে ভালোবাসবো।
হ্যাঁ, উজাড় করে ভালোবাসবো।
সব গলেই দেহুক, আমার দুজনে ভালোবাসা সব গলেই দেহুক।
দেহ খায় দেহ।
দেহ দেহ ভাইয়া।
আইসা আইছে রে বাবা আইছে।
হ্যাঁ, তাহলে আইছে,
আমি যখন রাঁধতে বসি বন্ধু বাজাও বাঁশি, রান্না বাড়া রেখে আমি কেমন করে আসি।
আইতে আসবি আইতে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছি, আপনাদের দোয়া।
গেছে গেছে গেছে।
গেছে।
ও মা, পিস্টন আগুন ধরে গেছে।
ক্যাসেট নাকি? হ্যাঁ,
পিস্টন আগুন ধরে ফু দেয়া লাগবি ভাই, ঘোরেন।
আমি শেক দিয়ে দেই।
না না, তুমি চেক দিবে কেন? আমি ডাক্তার থাকতি উড়েলা ফু দিলে।
আসলে তাই ভাই তো ফু দিয়ে দেন,
ভাই দেন তো একটু, এবার ট্রাই করেন তো দি।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তাই তো আজকে চলে আসলাম আবারও MK village মিউজিকের পক্ষ থেকে আপনাদেরকে নতুন আরেকটি বিনোদন দেওয়ার জন্য, নিজেরা একটু আনন্দ নেওয়ার জন্য। এটাকে বলি আমরা আমাদের গ্রামের ভাষায় আত্মার খোরাক। আর আজকের আত্মার খোরাকটা হবে কিন্তু এ পাশে আছে হচ্ছে তিনটি ছেলে, পাশে আছে আর একটি। উনি কিন্তু আছে একটু ঘুমের ধান্দায়, ওনার চোখে ঘুম বেশি কিন্তু না, উনি ঘুমালেও কিন্তু চোখ কিন্তু ওনার খোলাই থাকে, ওটা নিয়ে টেনশন করার কিছু নাই।
হাত থেকেই ঘুমায়
আর এ পাশে আছে কিন্তু আমাদের তিনজন সুন্দরী রূপসী ললনা, সাথে আছে কিন্তু আর একজন।
চলো না।
হায় আল্লাহ।
জি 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 জি, হায় আল্লাহ।
তো সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে গান হবে কিন্তু জুটি জুটি, সাথে হবে কিন্তু নাচ ফ্রি।
চুল দেখা তো তাই মনে হয়।
আর এ পাশ থেকে এ পাশ থেকে যে কোনো একজন জুটি চয়েস করে নিবে, তারা চয়েস করে নিয়ে কিন্তু আজকে ডুয়েট গানটি বলবে এবং নাচে গানে আমাদের আপনাদের বিনোদন দিবে। তো আমরা চলে যাব আমাদের আজকের বিনোদনে। এখন আমি এ পাশ থেকে একজনকে ডেকে নিব, সে তার পছন্দ অনুযায়ী তার জুটিকে ডেকে নিবে। কার সঙ্গে সে ডুয়েট গান করতে চায়, সে হচ্ছে আমাদের আপনাদের পছন্দের বর্তমান বাজারের খুবই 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 শিশু বাচ্চা, যাকে না দেখলে কিন্তু আপনারা চিনতেই পারবেন না। তার দাড়ি উঠেছে, মোচ উঠেছে, কিন্তু বয়স কিন্তু তার মাত্র ছাব্বিশ।
জি মাত্র
সে হচ্ছে আমাদের আপনাদের
ভাই। না বেশি টাইট হয়ে গেছে, একটু ঢিল দেন তো।
দেয়া লাগবে ভাই, একটু ঘোরেন, হালকা করে ঘোরেন, একটু চেক দিলাম।
হ্যাঁ দেন, ঢিল দেন।
ও মা, একবারে তো আল্লাহ, একবারে ঢিল।
টাইট দিছেন।
হ্যাঁ ভাইয়া,
তো এবার বিনোদন দেওয়ার জন্য এবং জুটি চয়েস করার জন্য আসছে কিন্তু বর্তমান আমাদের এই নতুন পানির সঙ্গে যে ভেসে এসেছে দাঁড়িকে মাছ ওরফে পুটি।
হ্যাঁ
কাকে ভাইয়া?
কেবা হয়নি, কেবা
হ্যাঁ, বুঝি নাই।
নাইমা নাইমা সুন্দরী।
হ্যাঁ, এবার বুঝে আসছে নাইমা সুন্দরী, তুমি চলে এসো।
নাইমুস নাইমুস ভাই, একটা জিনিস খেয়াল করছেন, দুটাই কিন্তু ভাসি আইছে।
নাইমা সুন্দরী না
দুটোই ভেসে আইছে না?
এটা কেনাইও ভাষা, আন্দুরিয়া
মিলন ভাইয়া,
আমরা আমরা ভাষা ভাষা থেকে
ভাষা,
একটা কথা কই,
হয়ে গেছি আশা।
ভালোবাসা।
নাইমা সুন্দরী বলবেন না, বলবেন কেনাই সুন্দরী।
কেন আই সুন্দরী?
আচ্ছা যাই হোক, এই শোনো না,
হ্যাঁ বলো।
চুপি চুপি একটু শোনো, কানে কানে একটু শোনো, তুমি আমার জান।
ষাটর
চুপি চুপি একটু শোনো, কানে কানে একটু শোনো, তুমি আমি তোমার ঘুম পাড়ানি গান।
লাগলে লাগলে
গান গান কম না শুনছি।
চুপি চুপি একটু শোনো, কানে কানে একটু শোনো, আমি তোমার ঘুম পাড়ানি গান।
হ্যাঁ
চুপি চুপি একটু শোনো, কানে কানে একটু শোনো, তুমি আমার তুমি আমার জান। এ চোখেরই আলো তুমি, এ বুকেরই প্রাণ।
এই চুপি চুপি একটু শোনো, কানে কানে একটু শোনো, তুমি আমার তুমি আমার জান। এ চোখেরই আলো তুমি, এ বুকেরই প্রাণ। চুপি চুপি একটু শোনো, কানে কানে একটু শোনো, তুমি আমার তুমি আমার জান।
এত ছোট জীবনটারে এত ভালোবাসা, সবই তোমায় দেব বলে এত কাছে আসা।
এই মনেরই কারাগারে বন্দি করে রাখো, কেউ যেন না দেখে ফেলে আঁচল দিয়ে ঢাকো।
এই ঠোঁটেরই ভাষা তুমি, এ বুকেরই প্রাণ।
চুপি চুপি একটু শোনো, কানে কানে একটু শোনো, তুমি আমার তুমি আমার জান।
চুপি চুপি একটু শোনো, কানে কানে একটু শোনো, তুমি আমার তুমি আমার জান। এ চোখেরই আলো তুমি, এ বুকেরই প্রাণ।
এই আমি তো বদলে গেছি তুমি তুমি করে, করলে তখন অন্তর আমার আমার গো।
মিউজিক বাবা, হবে সমস্যা নাই।
বাজাও বাজাও।
এই আমি তো বদলে গেছি তুমি তুমি করে, করলে তখন অন্তর আমার কখনো গোচরে।
ও লাখো তারার মাঝে জানি একটি চাঁদি ওঠে, তোমায় পাওয়ার আশায় আমার একটি স্বপ্ন ডাকে। আবার
এই আমি তো বদলে গেছি তুমি তুমি করে, করলে তখন অন্তর আমার কখনো গোচরে।
ও লাখো তারার মাঝে জানি একটি চাঁদি ওঠে, তোমায় পাওয়ার স্বপ্ন আমার মনের বলে ফোটে।
ওঠে
ফোটে।
এ জীবনের আশা তুমি এ বুকেরই প্রাণ,
চুপি চুপি
এক শোনো কানে কানে, এক শোনো তুমি আমার, তুমি আমার জান। চুপি চুপি এক শোনো কানে কানে, এক শোনো তুমি আমার, তুমি আমার জান।
এ চোখেরই আলো তুমি বুকেরই প্রাণ।
চুপি চুপি এক শোনো কানে কানে, এক শোনো তুমি আমার, তুমি আমার জান। চুপি চুপি এক শোনো কানে কানে, এক শোনো তুমি আমার, তুমি আমার জান। তুমি আমার, তুমি আমার জান। হে তুমি আমার, তুমি আমার জান।
বাহ, এই শোনো,
বলো।
আমি তোমাকে ভালোবাসি, পৃথিবীর সমস্ত মানুষকে আমি এগুলো জানিয়ে দিতে চাই, প্রয়োজনে আমি মাইক দিয়ে বলতে চাই।
নিয়ে আসো মাইক ঠেকো।
আমি তোমার পিছনে থেকে শুনতে চাই।
শোনো, তুমি আমার পিছনে থেকে শোনো আর সামনে থেকে শোনো, তোমাকে আমি ভালোবাসি এ কথা বলতে আমার কানে কানেই বলতে হবে কেন, আর চুপি চুপি বলতে হবে? এ কেমন ভালোবাসা? অবশ্যই মানুষের ভালোবাসার মধ্যে ঝামেলা আছে, তাই ওরা কানে কানে চুপি চুপি বলতে চায়। এরকম ভালোবাসা কিন্তু তুমি আর আমি করবো না, এটা কিন্তু মাথায় রেখো।
আমার কথা তো তাই উজাড় করে ভালোবাসবো।
হ্যাঁ, উজাড় করে ভালোবাসবো।
সকলেই দেহুক, আমার দুজনে ভালোবাসে, সকলেই দেহুক।
দেখো হ্যাঁ দেখো, এরকম ভালোবাসবো আমরা, মানুষকে দেখিয়ে দেখিয়ে আমরা ভালোবাসবো, মানুষকে শুনিয়ে শুনিয়ে আমরা ভালো।
দেহ দেহ ভাইয়া, এরকমই তো ভালোবাসবো। এই যে দেখিয়ে দেখিয়ে ভালোবাসবো আমরা, শুনিয়ে শুনিয়ে ভালোবাসবো।
হ্যাঁ,
তুমি শুধু আমার, আমি শুধু তোমার।
ঠিক বলেছো, আমরা কিন্তু ওই পিস্টন মারা ওই রনিরও না, পিস্টন মারা আশারও না।
সেটাই তো কথা, আমরা দুজন দুজনার।
ঠিক আছে শোনা, তুমি যাও। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, এবার আপনাদের সামনে হালকা করে ঝাপসার উপরে বিনোদন দিতে আসবে হচ্ছে আমাদের আপনাদের দুই নয়নের মণি রিয়ামণি। রিয়ামণি, তুমি তোমার পছন্দ মতো একজনকে ডেকে নাও। বিপ্লব, রাজকুমারী নাকি রাজপুত্র?
রাজকুমারী। যাই হোক, আমরা হচ্ছে আসলে গোপনে প্রেম করি না, আসলে জানায় মানায় প্রেম করি, দাদি দাদা চোদ্দ গোষ্ঠী।
রাজকুমারী, শুরু করো, তোমরা শুরু করো, পরেরটা আমরা দেখে নেব।
আচ্ছা ঠিক আছে, শুরু করো তো, আমি আসতেছি, শুরু করো।
সেই সকাল থেকে দাঁড়িয়ে আছি, আমার জ্যোৎস্না কোথায়, কখন আসবে?
হুম, আহা,
আমাকে সে প্রতিদিন কথা দেয়, প্রতিদিন চলে যায়, একবারও আসে না। খালি কয় যে আমি এই সময় এলে, এই সময় এলে, এই সময় আসবো, কোনো সময় আসে না।
আসবেও না।
কথা দিছিল
জ্যোৎস্নাটা কি চলে রাজকুমার?
মানে তোমার জ্যোৎস্না।
ও আচ্ছা,
আরে বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসে আসে বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে।
যাচ্ছে না, আমি বুঝি পারবো না নে।
আরে বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসে আসে বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। তুমি জ্যোৎস্না হে তা দিয়েছিলে কথা, তোমারে না দেখলে আমার মনে ব্যথা। তুমি জ্যোৎস্না হে তা দিয়েছিলে কথা, তোমারে না দেখলে আমার মনে লাগে ব্যথা। আরে বলো তুমি এখানেতে আসতে কতক্ষণ, তোমারে না দেখলে আমার ঘরে রয় না মন। কখন আসবিনি? কোথায় আইসা?
হ্যাঁ,
আইছে রে বাবা, আইছে।
তাহলে আইছে,
আমি যখন রাঁধতে বসি বন্ধু বাজাও বাঁশি, রান্না বাড়া রেখে আমি কেমন করে আসি।
আইতে আসবি, আইতে।
একটুটুক আশা লাগে, একটুটুক।
অত টাইম দেয় না দাদি, সিসি ক্যামেরা।
দাদি কি তো আগে।
যাই আমার দাদা আছে। আমি যখন রাঁধতে বসি বন্ধু বাজাও বাঁশি, রান্না বাড়া রেখে আমি কেমন করে আসি। দাদা রে দাদি রে আমি কি দিয়া বোঝাই, কাঙ্ক্ষের কলসি নিয়ে আমি প্রেম যমুনা যাই।
আরে বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে।
আইসি না
এখন আইসো, এখন তো ভালোই।
আহা শোনো, ঠিক সময় এসো, হ্যাঁ ঠিক সময় এসো।
মানে আমার মাথা ঘুরতেছে, এত নাটক করা লাগে না।
দাদি তো তেল দিয়ে দিয়ে মাথাটাও শেষ করে দিছে।
তোমার মাথার কি অবস্থা?
কত সুন্দর কাটিং দিছি, এই কাটিং এর জন্য কত জায়গা উঠতে বসতে কোপ খা লাগে। আমার ভাই আছে সরে প্রতিদিনই থাপড়ায়।
কেমন তোমার মাতা পিতা, কেমন তোমার হিয়া,
এসব কথা রেখে তুমি আমায় করো বিয়া।
কি যে বলো, লজ্জা করে না এত মানুষের সামনে বলো।
সব একই।
কেমন তোমার মাতা পিতা, কেমন তোমার হিয়া,
এসব কথা রেখে তুমি আমায় করো বিয়া।
চলো
চলো চলো বন্ধু ঘরে ফিরে যাই, দাদা আর দাদি রে আয়া নিরালায় বোঝায়।
কি যে বলিস তোরা, এনজয় কর রে।
দাদি চলো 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 বন্ধু ঘরে ফিরে যাই, দাদা আর দাদা রে গিয়া নিরালায় বোঝায়। চলো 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 ঘরে ফিরে যাই, দাদা আর দাদি রে গিয়া নিরালায় বোঝায়।
চলো আমরা নিরালয় বোঝা।
ও দাদি দেখো কি করে।
সি সি সি, দেখছো গো, হ্যাঁ আজকালকার মেয়েদের কোনো লজ্জা নেই, যেখানে সেখানে দাদা দাদির সামনে ঢল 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 করে।
তোমার তোমার মিয়ারই মিয়া আমি,
শোনো,
বলো,
তুমি মনে করো না যে তোমার মতো একটা বেদেনিকে আমি ভালোবেসেছি জন্য আমার ওই রাজপুত্রকেও তোমার মতো ওই বেদেনির একটা মেয়ের সঙ্গে আমি বিয়ে দেবো, এটা কখনোই তুমি ভেবে নিও না।
তোমার মিয়ারি ছাগলেরই মিয়া আমি, ছেলের মেয়ে আমি, ছেলের মেয়ে।
তুমি এই কথা বলতে পারলে আমাকে? তাই যদি হবে তাহলে আমার পেটের সন্তানের এখন কি হবে বলো?
আমি তোমাকে হয়তো মেনে নিতে পারবো, কিন্তু আমার ওই রাজকুমারের সঙ্গে তোমার ওই নাতিনকে আমি মেনে নিতে পারবো না।
তুমি এই কথা বলার আগে কেন আমি দুই গ্লাস পানি খেলাম না? দেখো বাচ্চারা তখন লাথি মারে, আমার অনেক খারাপ লাগে, তারপর কিন্তু তোমাকে বলি না আমি, আর তুমি এভাবে বলতে পারলে।
আগে মনে ছিল না তোমার? তোমাকে যখন বলেছিলাম তুমি এখনই সন্তানাদি নিও না, লাথি মারবে, কামড় মারবে, উষ্ঠা মারবে, ঘুষি মারবে, তখন তো বলেছিলে আমি মা হতে চাই, আমি মা হতে চাই।
আমার কি আমার কি দোষ? আসলে আমার কোনো দোষ নেই, তোমার করলা জুস খেতে যে আমার এত ভালো লেগেছে, কখন এসেছে আমি বুঝতেই পারিনি।
শোনো, তুমি ইদানিং বেশি দুষ্টু হয়ে গেছো।
দাদা
দেখি
কি যেন দেখুন ডাকতেছে, একটু কান দেন, পেটে কান দেন।
তোকে মারবো একটা চটকা না, তুই তো বেশি দুষ্টু হয়েছিস। কয়েকদিন পরে রিয়া এসে ওর মতো এই কথাই কবি।
দাদা ওটা কি আপনারই নাকি ওর? আমি তো বুঝতেছি না, ওরা তো।
হ্যাঁ দাদা একটা ঘাবলা লাগছে,
হ্যাঁ,
ছি ছি,
একটা ঘাবলা লাগছে।
এই তোর কি কোনো সমস্যা আছে নাকি?
না
হ্যাঁ
দাদি তুমি সত্যি করে কও তো, এটা দাদা না কই দাদার?
ছি, এত সুন্দর কমলা জুস রেখে আমি ওইটা খেতে যাবো, ছি, কি যে বলো না, লজ্জার কথা।
দাদা তুমি বিশ্বাস করো না,
শোনো, তুমি দাঁড়কে মাছের মতো লাফায়ও না,
সেটাই।
দাঁড়িয়ে মাছের কামই চালা হয় না।
ওগো ওগো দেখো, এটা একটা সংসার সারাদি করতে গেলে কিন্তু নানা রকমের সমস্যা হবে।
ও তুমি কম লাফাও। বলো।
দেখো আমার কথা না চিন্তা করো, পেটেরটার কথা তো তুমি চিন্তা করবে।
আচ্ছা ঠিক আছে, তুমি আমার হাত সরাও, আমার লজ্জা লাগে ওখানে হাত দেই।
আচ্ছা যাই, পাটায় আবার মরিচ বাটতে হবে।
যাও।
তোমাকে কত করে বললাম বিনিল দা কিনে দাও, না তুমি একটু কষ্ট করে খাও, তাহলে নর্মালি ডেলিভারি হবে।
হয় হয় নর্মালি ডেলিভারি হবে, তুমি ওটাই করে খাও। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এবার কিন্তু আমাদের আপনাদের সামনে বিনোদন নিয়ে আসবে হচ্ছে আমাদের আপনাদের সকলের পিস্টন সারা নয়, মারা প্রিন্সেস আশা।
এখন দেখ তো করে লিখি
কে আসবে আপনাকে সঙ্গ দিতে মহারানী?
ওই একটাই তো পরি রয়েছে কি ওই ও তো পিস্টন মারা না সারা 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 সারা।
রয়েছে কুন্ডি পিস্টন সারা, চলে আসো পিস্টন সারা।
না প্রথমে যখন বলেছিল যে পিস্টন মারা, আমি তো অলরেডি হয়ে গেছিলাম। আমি তো পিস্টন সারা, আমি কেন মারা হব?
এখন ঠিক আছে, যদি কইতে তাহলে আছে।
পিস্টন মারা তো আশা।
শোনো, তোমাকে দেখলে না আমার কেমন যেন নেশা নেশা
ইস, তোমার দিকে তো তাকাতেই পারে না, পুরো আগুন। তোমার নেশা লাগে বলছে, আমার লাগে না।
নেশা লাগিল রে, নেশা লাগিল রে, বাঁকা দু নয়নে নেশা লাগিল রে, রঙ্গিলা নয়নে নেশা লাগিল রে,
প্রেম জাগিল রে, প্রেম জাগিল রে, আমার অন্তরে প্রেম জাগিল রে, অন্তরে অন্তরে প্রেম জাগিল রে।
নেশা লাগিল রে, নেশা লাগিল রে, বাঁকা দু নয়নে নেশা লাগিল রে, রঙ্গিলা নয়নে নেশা লাগিল রে।
আমারও নেশা কম লাগে না সুন্দরী, এই জন্য কালা চশমা পরি, কেননা চোখের দিকে ফুল আগুন, আর ওই আগুনের দিক তাকালে হয়তো তিন বেলা আমার খেতে হবে বাগুন।
তোমার প্রেমে মজি আছে আমার পাগল মন,
এই না প্রেমের নেশায় আমি রব আজীবন,
তোমার প্রেমে মজি আছে আমার পাগল মন,
এই না প্রেমের নেশায় আমি রব আজীবন।
নেশারি নদীতে প্রেম ভাসিল রে, নেশা লাগিল রে, নেশা লাগিল রে, বাঁকা দু নয়নে নেশা লাগিল রে।
প্রেম জাগিল রে, প্রেম জাগিল রে, আমার অন্তরে প্রেম জাগিল রে, অন্তরে অন্তরে প্রেম জাগিল রে।
অঙ্গে অঙ্গে সারা অঙ্গে মিলনের ঈশা,
আমার নাম কে?
প্রেমের নেশা বড় নেশা মানে না তো বান,
অঙ্গে অঙ্গে সারা অঙ্গে মিলনের ঈশা,
প্রেমের নেশা এমন নেশা মানে না তো বান।
এই প্রেমেরই মধুরি ক্ষণ আসিল রে, নেশা লাগিল রে, নেশা লাগিল রে, বাঁকা দু নয়নে নেশা লাগিল রে, রঙ্গিলা নয়নে নেশা লাগিল রে,
প্রেম জাগিল রে, প্রেম জাগিল রে, আমার অন্তরে প্রেম জাগিল রে, অন্তরে অন্তরে প্রেম জাগিল রে,
বাঁকা দু নয়নে নেশা লাগিল রে,
আমার অন্তরে প্রেম জাগিল রে,
রঙ্গিলা নয়নে নেশা লাগিল রে।
আমার অন্তরে প্রেম জাগিল রে। কোথায় যাব বাদ দাও।
একটা কথা আছে হেনে, কে এত পেটে বাচ্চা দিলে ই হইলে আর একজনের পর নিশা যায় কেবা? এ কি নিশা, সেই নিশা না, মানে এত লুচ্চি বিয়ে হয়েছে, মহিলা মানুষ এত লুচ্চি হয়, লুচ্চি যাইছে তারা দেন
আর এক মহিলা ওগো দেখো, কিছু
তোমার এখানে কোনো
যদি লজ্জা থাকে,
আমি
কথা নাই,
লজ্জা থাকে।
তোমাকে বলি, স্ত্রীলিঙ্গ স্ত্রীলিঙ্গ কিন্তু কখনো সন্তান আসে না।
তুমি একটু ওদিকে যাও শোনা।
আচ্ছা এখনো সময় আছে, এখনো সময় আছে, আর একজনের ধরেন আর একটা, আপনার কিন্তু রাজ্য খালি, বুঝছেন? ওরা হচ্ছে অবৈধ সন্তান, ওরা তার আশার, বুঝতে পারে আশা, আপনি নিজের হয়ে যান,
তার পেটে আসার সন্ধান।
বোঝেন? হ্যাঁ, আশার সন্তান
মানে ওদের আচার ব্যবহারে আমি যেটা বুঝলাম, ওগারে প্রেমের মধ্যেই প্রচুর ঝামেলা।
যাবে না, যাবে
ওগারে প্রেম এক সময় ডুবে গেছিল, এখন বলে আবার জাগিয়ে উঠতেছে, এটা একটা ঝামেলা। আশার প্রেমের মধ্যে আবার মিলন ঢুকে পড়ছে, এটা আর একটা ঝামেলা।
হ্যাঁ,
মানে এ আর এক লুচছে
তারপরে আবার কোনোদিন শুনি নেই যে কোনো ভালোবাসার প্রেমিক প্রেমিকা ওই নেশাখোরে ভালোবাসে, শালা দুইজনই নেশাখোর।
আলামিনের পেটে আমার দাদি না।
নিশা দলিয়ে পড়ছে, ই খাইছে।
তোমার মতন আনরোমান্টিক খ্যাত মিলন কি বুঝবো? ওই নেশা সেই নেশা না, একটা প্রেমের নেশা।
এই তুই কি বুঝিস না, তোকে দেখলে যে কামড়, যে নেশা আমার জাগে সেটাই হচ্ছে নেশা।
সুপ্রিয় দর্শক মন্ডলী, এখানে বেশিক্ষণ আমি ওয়েট করলে পরে ওরা আমাকে কামড় দিয়ে ছিঁড়েও ফেলতে পারে, তো আমি আর বেশিক্ষণ এখানে থাকতে যাচ্ছি না। আজকের মতো বিদায় নিতে চাচ্ছি। দেখা হবে, কথা হবে নতুন কোনো বিনোদনে। তো আপনারা অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে আমাদের আজকের এই তিন জুটির মধ্যে কোন জুটির বিনোদনটা সবচেয়ে বেশি আপনাদের পছন্দ হয়েছে। অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে জানাবেন। MK village music চ্যানেলটিকে অবশ্যই আপনারা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে, কথা হবে নতুন কোনো বিনোদনে। সে পর্যন্ত সবাই যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।